হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি 6G network সম্পর্কে কিছু ইনফরমেশন নিয়ে। 6G বা ষষ্ঠ প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক প্রযুক্তি হলো ভবিষ্যতের এক নতুন যোগাযোগ ব্যবস্থা, যা 5G এর উত্তরসূরি। এটি উচ্চ গতি, কম বিলম্ব এবং ব্যাপক সুযোগের সুবিধা প্রদান করবে। 6G প্রযুক্তি বিকাশের প্রধান উদ্দেশ্য হলো তাড়াতাড়ি যোগাযোগ এবং আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন নেটওয়ার্ক প্রদান করা। এই প্রযুক্তি অত্যাধুনিক প্রযুক্তি যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এক্সটেন্ডেড রিয়ালিটি এবং ইন্টারনেট অফ থিংস এর সাথে সমন্বিত হবে। জাপান সম্প্রতি বিশ্বের প্রথম 6G device তৈরি করেছে, যা 5G প্রযুক্তির তুলনায় 20 গুণ দ্রুত। এই নতুন ডিভাইসটি প্রতি সেকেন্ডে 100 গিগাবাইট পর্যন্ত ডেটা স্থানান্তর করতে সক্ষম এবং এটি 100 মিটার প্রায় 300 ফুট দূরত্ব পর্যন্ত কার্যকারী। এই ডিভাইসটি তৈরি করতে জাপানের চারটি প্রধান প্রযুক্তির প্রতিষ্ঠান হল ডোকোমো, এনটিটি, NEC এবং ফুজিৎসু একত্রে কাজ করেছে। তারা 2021 সাল থেকে সাব টেরাহার্টজ ডিভাইসের উপর গবেষণা শুরু করে, যা 6G প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। এই ডিভাইসটি উন্নত 100 গিগাহার্টজ এবং 300 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে, যা পূর্ববর্তী প্রযুক্তির তুলনায় অনেক বেশি ক্ষমতা সম্পন্ন। 6G প্রযুক্তির এই সাফল্য কেবল উচ্চ গতি ডেটা স্থানান্তরের সম্ভাবনা সৃষ্টি করবে না, বরং এটি automated driving, real time health monitoring এবং স্মার্ট সিটি সহ বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তন আনবে বলে আশা করা যায়। জাপানের যে চারটি কোম্পানি 6G device বানিয়েছে, তারা জানিয়েছে কোম্পানিগুলি পরীক্ষাগুলি 100 গিগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ ব্যান্ডে 100 মিটার দূরত্বের মধ্যে আলট্রা হাই স্পিড 100 Gbps transmission স্পর্শ করেছে। তবে এটি বাজারে ছাড়ার ক্ষেত্রে একটি চ্যালেঞ্জ রয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছে জাপান। 5G এবং 6Gর মধ্যে মূলত তফাৎ হল ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের ফ্রিকোয়েন্সি রেঞ্জ। উচ্চ গতি তখনই পাওয়া যাবে যখন উচ্চ ব্যান্ডে সেটি চালানো হবে। 5G ট্রান্সমিশনগুলো বর্তমানে মিলিমিটার ওয়েভ ব্যান্ড 6 গিগাহার্টজ থেকে 40 গিগাহার্টজ এর মধ্যে চালানো হবে। আর 6G speed সফলভাবে পেতে হলে সাব টেরাহার্টজ ব্যান্ডের মধ্যে চালাতে হবে, যা শুরু হয় 100 গিগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ পর্যন্ত, যা এখনও সেইভাবে তৈরি হয়নি। পাশাপাশি এই স্পিড সাপোর্ট করবেন এমনই ডিভাইস শুরু থেকেই বানাতে হচ্ছে বলে জানিয়েছেন সংস্থাগুলি। এই চার সংস্থার চার রকম দায়িত্ব।
এই ওয়্যারলেস 6G ডিভাইসের বাস্তবায়নের জন্য চারটি সংস্থাকে চার রকম দায়িত্ব দেওয়া হয়েছে। ডোকোমোর কাজ 100 গিগাহার্টজ টেলিকমিউনিকেশন অ্যাপ্লিকেশনের জন্য ওয়্যারলেস সিস্টেমগুলো পরীক্ষা করা এবং সরঞ্জাম তৈরি করা। এনটিটি কর্পোরেশনকে 300 গিগাহার্টজ গতিতে হাই এন্ড ওয়্যারলেস ডিভাইসগুলো তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই কোম্পানির অবদানের 100 জিবিপিএস গতি স্পর্শ করেছে ডিভাইসটি। NEC কর্পোরেশনকে অ্যান্টেনা তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে, আর ফুজিৎসু এর পক্ষ থেকে সেমিকন্ডাক্টর চিপস সরবরাহ করা হবে। আশা করা যায় জাপানের এই পরিকল্পনা খুব শীঘ্রই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে এবং সেই পরিকল্পনা থেকে সাহায্য নিয়ে ভারতেও চালু হবে বহু প্রতীক্ষিত হাই স্পিড 6G পরিষেবা। তবে এই ডিভাইসটি এখনও বাণিজ্যিকভাবে উপলব্ধ নয় এবং এর জন্য প্রয়োজনীয় কাঠামো নির্মাণের কয়েক বছর সময় লাগতে পারে। 6G প্রযুক্তির উন্নয়নের জন্য বিশ্বজুড়ে বিভিন্ন গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষা চলছে। আশা করা যাচ্ছে 2030 সালের মধ্যে এই প্রযুক্তি বাণিজ্যিকভাবে উপলব্ধি হবে।